ভিভো ভি চল্লিশ ই, আপনারা আসুন, নতুন প্রোডাক্ট পরশুদিন লঞ্চ করেছে, দুদিন আগে। ক্রেডিট কার্ড যদি আপনাদের কাছে থাকে, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। Samsung S twenty four Ultra credit card swipe করে আপনি পারচেস করতে পারেন, মিনিমাম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে। এখানে যেমন রেনো টুয়েলভ আছে, এফ টোয়েন্টি সেভেন প্রো আছে, F twenty seven, F twenty seven, Realme thirteen, thirteen plus, S twenty three F E, Samsung A thirty five, Nothing. Bajaj finance থেকে যদি আপনারা আহ, কোনো প্রোডাক্ট ফিনান্স করেন, তাহলে পাঁচশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন, পাবেনই গ্যারান্টি। বিশ্বাস ইলেকট্রনিক্সে আসুন আর ক্যাশব্যাক প্লাস বিশ্বাস ইলেকট্রনিক্স তরফ থেকে আম- আমরা গিফট সব কাস্টমারকে দিচ্ছি বা স্টার্ট হয়ে গেছে দেওয়া। প্রতিটা কেনাকাটার উপরে, যে কোনো ক্যাশ হোক বা ফিনান্স হোক, প্রতিটা পার্সেলের উপরেই ডিনার সেট প্রতিটা কাস্টমারকে গিফট করছি।